আসসালামু আলাইকুম সকল ভাই, বন্ধু, প্রিয়জন এবং ছোট ভাইদেরকে জানাই পবিত্র ঈদুল আজহার শুভেচ্ছা। প্রবাস জীবনে আজ আমার প্রথম ঈদ। প্রবাস ভাই অনেক কষ্টের ভাই, প্রবাসে না আসলে কেউ তা বুঝতে পারবে না। অনেকেই দেশে থেকে মনে করেন যে প্রবাসে গেলে বস্তা বস্তা টাকা নিয়ে আসা যায়, কিন্তু তা না ভাই। প্রবাস অনেক কষ্টের, প্রবাসে টাকা কামানো ভাই মুখের কথা না ভাই। প্রবাসে যে না আসে সে বুঝতে পারবে না। মাথার ঘাম পায়ে ফেলে পরিবারের জন্য যারা প্রতিনিয়ত কাজ করে যায়, সেই প্রবাসী ভাইদেরকেও জানাই ঈদের শুভেচ্ছা। তো ভাই, ঈদের আনন্দটা ছিল আমাদের কাল রাত পর্যন্তই, কারণ আমরা যে জায়গায় কাজ করি আমরা 10 জন কাজ করতাম, তো দুইজন ভালো কাজ জানতো না, তাদেরকে আমাদের মালিক এজেন্সির কাছে দিয়ে দিয়েছে। সে কাজ পারে না যা বিধায় তাদেরকে দিয়ে দিয়েছে। তো মালিককে অনেক রিকোয়েস্ট করা হয়েছিল, তাদেরকে রাখেইনি, তাদেরকে দিয়ে দিয়েছে এজেন্সির কাছে। এমনিতেই আমাদের দেশ ছেড়ে আজ প্রবাসে প্রথম ঈদ, এবং তারপরে আবার একটা ঝামেলা, এই নিয়ে আমাদের ঈদের আনন্দটাই মাটি ভাই। আমি একটা কথাই বলবো ভাই, যারা কাজ জানেন না ভাই তারা প্রবাসে আসবেন না ভাই। কাজ জেনে তারপর প্রবাসে আসবেন। আর যদি আসেনও ভাই, ভালো করে এজেন্সির সাথে কথাবার্তা বলে আপনি যে কাজে আসবেন সেই কাজে জানি আপনাকে নিয়োগ দেয় সেটা বলে আসবেন। আর একটি কথা হলো, প্রবাসটা ভাই একটা ঘড়ির মতন। এই জায়গায় মনে হয় ঘড়ির কাঁটাটা একই জায়গায় থেমে থাকে, কাঁটা মনে হয় ঘুরেই না।